জানেন, পাঁচ তারিখ আমাদের মনে হয় একটা শিক্ষা দিছে, সেটা হলো সবাই এখন আন্দোলনমুখী হয়ে গেছে। জন্মই আমাদের আজন্ম পাপ। আমরা পুলিশের চাকরি করি, আমি জানি সবকিছুতে ভালো হইলেও পুলিশের গালি দেবে মানুষ, খারাপ হইলেও গালি দেবে। মানুষ যানজটে বসে আছে না, সব কিন্তু আমার মরা বাপরে গেল। কিছু মানে গুরু গম্ভীর কথার ভিতরে কিছু কথা বলি। আমরা যখন আমি যখন প্রথমেই নারায়ণগঞ্জে আসছি তখনও এসে যানজট দেখে আমি অনেকভাবে বিরক্ত হয়েছিলাম এবং তখনও আমি বলেছিলাম যে নারায়ণগঞ্জের যানজট নিরসন করা একটা বড়সড় দায়িত্ব হিসাবে থাকবে। এর পরবর্তীতে পাঁচই আগস্ট পরবর্তীতে যেহেতু আসছি, এখানে আপনারাও জানেন এখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি জানেন, পাঁচ তারিখ আমাদের মনে হয় একটা শিক্ষা দিছে, সেটা হলো সবাই এখন আন্দোলনমুখী হয়ে গেছে। এটা একটা বিষয় আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না। আমি এখন কাউকে কিছু বলতে যাব, সাথে সাথে আন্দোলন বল। আর পুলিশকে নিয়ে ঢালাও দুইটা অভিযোগ, পুলিশ খারাপ ব্যবহার করছে আর পুলিশ চাঁদা চাইছে, পুলিশ চাঁদাবাজি করছে। আমি এসপি এখানে বসে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমার পুলিশের কারো যদি হাতে নাতে চাঁদা দেখাইতে পারেন, আমি যদি ওরে সাসপেন্ড করে বাড়ি না পাঠাইতে পারি, আমি এসপি গিরি ছেড়ে চলে যাবো। আমার কোন পুলিশ কোথায় চাঁদা চাইছে আর নিজে আপনাদের প্রমাণ দিতে হবে। ঢালাও ভাবে বলা যাবে না যে এরকম পুলিশ চাঁদাবাজি করতেছে। একটা গাড়ি যখন ধরা হয়, ওই গাড়িটাকে আমি কিভাবে নিয়ন্ত্রণ করবো এখানে? ওই গাড়িকে অবশ্যই জরিমানার আওতায় আনতে হবে অথবা তারে আটক করে রাখতে হবে। যখনই আমি জরিমানার আওতায় আনি তখনই বলেন যে পুলিশ চাঁদাবাজি করলো। আবার যদি ওরা আটক করি তখন বলেন গরিব মানুষের পেটে লাথি মারেন না। তাহলে যানজটটা নিরসন হবে কিভাবে? এটা আপনারা একটু দেখেন। আমার টিআই যে কথাটা বললো যে এখানে যখনই তারা চাকা ফুটা করে, চাকা ফুটা করলে আপনার মনে হচ্ছে অমানবিক কাজ হচ্ছে। ওই রিক্সায় যারা বা সিএনজিতে যারা বসে আছে ওরা বলে হাই হাই দেখো পুলিশ কত খারাপ, ঠিক আছে গালাগালি দিই, কিন্তু ও যে অবৈধ কাজ করতেছে এইটা কিন্তু উনি বলতেছে না উনার সাথে, তার কারণ উনার তাড়াতাড়ি যাওয়া লাগবে। আমাদের সবাই যে যেখানে আছি মানসিকতার পরিবর্তন করি। আপনারা সবাই আগান, এখানে নারায়ণগঞ্জবাসী সবাই আগান। আমি বললাম তো আমি এসপি প্রয়োজন মতো আপনাদের সঙ্গে ফিল্ডে থাকবো নারায়ণগঞ্জে ভালো রাখার জন্য, এবং আপনাদের নারায়ণগঞ্জের যানজট নিরসনের জন্য সবাই থাকেন। আমাদের পুলিশের কাজ পুলিশকে করতে দেন। ফুটপাত গুলো উচ্ছেদ, এই যে এখানে একজন বলছে চাইলেই আপনি সব ফুটপাত উচ্ছেদ করে দিলেন, এই মানুষগুলো পরদিন আপনার ভ্যানিটি ব্যাগ কেড়ে নিতে যাবে, পাবে না, স্টেপিং করবে, তখন তো চুরি ছিনতাইও বাড়বে। এটাও তো আপনার মাথায় রাখতে হবে। আপনারা বলেন পুলিশের কথা, আমার এই নারায়ণগঞ্জে একটু জানেন আপনারাও যেহেতু এখানকারই, আমার জানানোর বা আপনাদের শোনারও অধিকার আছে। এই টোটাল নারায়ণগঞ্জে প্রায় এক দেড় এক দেড় কোটি মানুষের জন্য মাত্র আঠারোশো পুলিশ, অথচ ঢাকা সিটি কর্পোরেশনে পঁয়ত্রিশ হাজার পুলিশ। এই আঠারোশো পুলিশ দিয়ে আমি কিভাবে যে তারপরে এখানে হিমশিম খাচ্ছি। এরপরে বাণিজ্য মেলা আছে, এ মেলা আছে, ও মেলা আছে, সবসময় প্রোগ্রাম থাকে। এখানে ট্রাফিকে আমরা, আমি আসার পরে পঞ্চান্ন জন নতুন করে ট্রাফিকে অ্যাড করেছি, আমি ডিআইজি স্যারের সাথে কথা বলে যে বিভিন্ন পয়েন্টে দেওয়ার জন্য।